ব্যাপারটা হচ্ছে ওই শান্তির ছেলেদের বিষয়ে কিছু বলতে নেই দাদা, হিন্দুদের বলা যেতে পারে, কিন্তু শান্তির ছেলেদের বাড়ির বিষয়ে কোনো কিছু বলতে নেই। তাহলে মানে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, আহ মানে গীতা ভুল লেখা হবে, সূর্য মানে পূর্ব দিকের বদলে পশ্চিম দিকে উঠবে, এসব হবে। হিন্দু মরার জন্য খাদের ধারে দাঁড়িয়ে আছে, যে সংখ্যালঘুরা এসে ওই একই বৃন্তের দুটো কুসুমের একটা কুসুম এসে লাথি মেরে আর খাদের মধ্যে ফেলে দেবে, তার জন্য অপেক্ষা করছে কি? যদি এই অপেক্ষাটা থাকে তাহলে খুব ভালো কথা, লাফিয়ে পড়ুন, আহ গাড্ডার মধ্যে লাফিয়ে পড়ুন, নিজের মৃত্যুকে সেলিব্রেট করুন।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে আমাদের সঙ্গে রয়েছেন বলরাম বসু দাদা। আমি ওনাকে দাদা বলে সম্বোধন করবো, ওনার থেকে অনুমতি নিয়ে নিয়েছি। দাদা, সম্প্রতি হরিণঘাটাতে যে ঘটনা ঘটেছে আপনি নিশ্চয়ই দেখেছেন, সেই ভাইরাল ভিডিও যেখানে একজন স্কুল শিক্ষককে স্কুলে ঢুকে তৃণমূলের বুথ সভাপতি হুমকি দিচ্ছে যে স্কুলে সরস্বতী পুজো করা যাবে না। এই ঘটনাগুলো আমরা বাংলাদেশে পূর্বে দেখেছি, সেখানে পুজো বন্ধ করে দেওয়া হয়েছে, গায়ের জোরে মূর্তি ভাঙচুর করা হয়েছে। কিন্তু আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের মাটিতে এই ধরনের ঘটনা কিভাবে দেখছেন?
আহ দিবাকর ভাই, বিষয়টা কি আপনি এর আগে দেখেননি ঘটনাগুলো?
আমি তো দেখেছি এবং পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে বেলডাঙ্গার ঘটনা, শ্যামপুরের ঘটনা, গার্ডেন রিচের ঘটনা।
আমাদের এখানেও বিষয়টা হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদেরা অ্যাপিজমেন্ট করতে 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 এমন একটা জায়গায় নিয়ে গেছে যেখানে আর সনাতনীদের পুজো, তাদের আহ মিছিল, তাদের বিসর্জন, তাতে হাত দেওয়া আরম্ভ করেছে। তার কারণ কি না, আমরা এখানে সংখ্যাগুরু, আমরা এখানে ছোট ভাই মুসলিম ভাইরা সংখ্যালঘু, তাই জন্য আর ভালোবাসার এ দেখিয়ে আমরা সেগুলোকে অ্যালাউ করেছি। ও ওরা ওরা তো বলতে পারে আমরা ক্ষমা করে দেবো, বারবার করে ক্ষমা করার বিষয়ে আসছে। এবার ক্ষমা করতে করতে এমন হয়ে যাচ্ছে যে এরা গলায় দড়িটা আমাদের দিয়ে দিয়েছে। এবার যদি হিন্দুরা না এর প্রতিবাদ করে তাহলে দুদিন বাদে এমনিতেই এমনিতেই আমাদের মা বোনেদের তুলে নিয়ে যাওয়া, আমাদের বাড়ি দখল করা, ওয়াকফ বলে আমাদের সম্পত্তি দখল করা, এই বিষয়গুলো হচ্ছে। ফলে আর কবে হিন্দু জাগবে না, হিন্দু মরার জন্য খাদের ধারে দাঁড়িয়ে আছে, যে সংখ্যালঘুরা এসে ওই একই বৃন্তের দুটো কুসুমের একটা কুসুম এসে লাথি মেরে আর খাদের মধ্যে ফেলে দেবে, তার জন্য অপেক্ষা করছে কি? যদি এই অপেক্ষাটা থাকে তাহলে খুব ভালো কথা, লাফিয়ে পড়ুন, গাড্ডার মধ্যে লাফিয়ে পড়ুন, নিজের মৃত্যুকে সেলিব্রেট করুন। কিন্তু আমরা যারা সনাতনী, আর আমাদের গায়ে অন্তত এটুকু বলতে পারি, বীরের রক্ত বহন করি আমরা, শিবাজির, আমরা রানা প্রতাপের, আমরা আরো সমস্ত বিপ্লবীর রক্ত বহন করি, আমাদের গায়ে আছে শ্রীকৃষ্ণের রক্তের, আমাদের গায়ে আছে রামচন্দ্রের রক্ত আমাদের গায়ে আছে। ফলে আমরা এর প্রতিবাদ করব, আমরা শেষ দেখে ছাড়বো।
এই ঘটনাটা সামনে আসার পরে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখাচ্ছে, আমি দেখলাম সিএন নিউজ থেকে শুরু করে রিপাবলিক বাংলা সব জায়গায় দেখানো হচ্ছে, সম্প্রচার করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত তৃণমূলের কোনো নেতা এই নিয়ে কোনো মন্তব্য করেনি, কোনো কথা বলেনি। যেখানে উত্তরপ্রদেশে কোনো ঘটনা ঘটলে তারা বুক ফাটিয়ে চিৎকার চেঁচামেচি করে। কল্যাণ ব্যানার্জিকে আমরা দেখেছি ওয়াকফ বোর্ডের সমর্থনে তিনি গ্লাস ভেঙে হাত কেটে টেটে ফেলেছিলেন। তো এই যে আমাদের রাজ্যের ঘটনা, চোখের সামনে যেটা ঘটছে, বাড়ির সামনে যেটা ঘটছে, সেই ঘটনা নিয়ে তারা অদ্ভুতভাবে চুপ করে রয়েছে। শুধু আমি তৃণমূলের দোষ দেব না, শুধু তৃণমূল নয়, বামপন্থীরাও অদ্ভুতভাবে চুপ করে রয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে, এটা কি ধর্মনিরপেক্ষতা যে মুসলিম প্রবল এলাকা, যেখানে মুসলিমরা সংখ্যাগুরু যে এলাকাতে, সেখানে সরস্বতী পুজো হবে না স্কুলে?
দিবাকর ভাই, একটা কথা মনে পড়ছে, সেই আমাদের আহ মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দুধেল গরু তার একটু চাঁট খেতে হয়, তার কারণ তারা ভোট দেবে, তাই না?
যে গরু করতে হবে।
একদম, যে হ্যাঁ, যে গরু দুধ দেবে তার একটু লাথি খেতে হবে।
একদম।
তো বিষয়টা হচ্ছে মমতা ব্যানার্জি এবং বামপন্থীরা সবাই জানে আহ যারা মুসলিম তারা সংখ্যালঘু, তারা হচ্ছে এদের ভোট ব্যাংক। ফলে সংখ্যাগুরুকে অত্যাচার করলাম, তাদের প্রাপ্য জিনিস দিলাম না, তাদের অবহেলা করলাম, তাতে ওই যে মাসে কত টাকা, এই পাঁচশো হাজার দেড় হাজার কি সব দেয়, তো সেগুলো দিলেই আর বৃহত্তর হিন্দু সমাজ আর তার ল্যাম ল্যাম করতে করতে তার দিকে ভোট দিতে যাবে। কিন্তু কোনোভাবেই মুসলিম সমাজকে চটানো যাবে না। তাদের হিজাব পরে আহ এতে যেতে হবে, ওই কি সব হয় না, এক মাস আহ রোজা ফোজা কি সব করার পর ইফতার পার্টি হয়, হ্যাঁ ইফতারি করতে হবে, তারপর ওদের জন্য ওই কি ওদের সেই মুয়াজ্জিন ভাতা দিতে হবে, তারপর ওদের অ্যালাউ করতে হবে হজে যাওয়ার জন্য, অমুক করার জন্য, ইললিগাল মসজিদ গুলোকে, আহ খারিজা মাদ্রাসা যেগুলো আছে সেগুলোকে অ্যালাউ করতে হবে।
হ্যাঁ।
মানে মুসলিম সমাজকে কিচ্ছু বলা যাবে না, ওখানে বাঁদর তৈরি হবে, তারা হিন্দুদের হত্যা করার জন্য, জাতীয় সম্পত্তি ভাঙার জন্য তৈরি থাকবে, সিএ এর বিরুদ্ধে চারদিকে আগুন লাগাবে, সে বিষয়ে সব হবে, কিন্তু তাদের কিছু বলা যাবে না। এই একটা সমস্যা আছে। আর এটা বামপন্থীরা প্রথম শুরু করেছিল, আর তৃণমূল সেটাকে একদম ফাইনেস্ট স্তরে নিয়ে গেছে।
আমার ভাই এই ভোট ব্যাংক, একে আমি কিচ্ছু বলবো না, দরকার পড়লে হিন্দুদের গলায় ছুরি চালিয়ে দেবো, হিন্দুদের মেরে দেবো, কিন্তু এই সম্প্রদায়কে কিছু বলা যাবে না।
এই যে সরস্বতী পুজো, এটা তো হাজার হাজার বছর ধরে হয়ে আসছে স্কুলে, আহ, বিশ্ববিদ্যালয়ে, কলেজে, এগুলো তো নতুন কিছু নয় এবং পশ্চিমবঙ্গে বহু বছর ধরে হচ্ছে। আমরাও ছোটবেলায় স্কুলে সরস্বতী পুজো করেছি, আহ, এই জেনারেশনও হয়তো করছে, ভবিষ্যতের কি হবে সেটা আমরা বলতে পারছি না কেউই নিশ্চিতভাবে, কিন্তু এটা তো বাংলার সংস্কৃতি। যারা বাংলাকে নিয়ে কথা বলে, বাংলার পক্ষে কথা বলে, বাংলার সংস্কৃতি বাঁচানো, বাংলা ভাষার পক্ষে কথা বলে, তারা আজকে কেন চুপ রয়েছে? আপনি কি বলবেন, কি মনে হয় আপনার, যে এই যে বাংলা পক্ষ নামক যেসব সংগঠন গজিয়ে উঠেছে,
না, সরস্বতী পুজো, হ্যাঁ সরস্বতী পুজো তো বাংলার সংস্কৃতি নয়, সেটা ভারতের সংস্কৃতি।
তারাও তো প্রতিবাদ,
শুধু ভারতীয় সংস্কৃতি নয়, সনাতন সংস্কৃতি। ইন্দোনেশিয়া নামক একটি দেশ আছে যেখানে পৃথিবীর সব থেকে বেশি মুসলমান থাকে, হ্যাঁ, তাদের যে ওয়াশিংটন ডিসিতে যে তাদের কনসুলেট আছে, আর সেখানে ষোলো ফুট উচ্চতার একটা শ্বেত পাথরের মূর্তি সেখানে আছে, তার তলায় একটি বালক আর দুটি বালিকা বসে পড়াশোনা করছে। তো সে সংস্কৃতিও তো মানে সনাতন সংস্কৃতি। ইন্দোনেশিয়ার মতো একটি মুসলিম দেশ সেটা আহ দিয়েছে, ওয়াশিংটন ডিসিতে বসিয়েছে। তো এখানকার যে সংস্কৃতি, আমরা যে ছোটবেলা থেকে ওই প্রথম হাতে খড়ি শেখা এই সরস্বতী পুজোর দিন, প্রথম আহ মেয়েরা শাড়ি পরতে শেখা, হ্যাঁ ওই এ রঙের হলুদ রঙের শাড়ি পরা, সেখানে গায়ে হলুদ লাগানো, একদম।
গায়ে হলুদ লাগিয়ে সকালবেলায়।
এবং কি, এবং এরকম বলা হতো যে আহ যে সমস্ত ছেলেরা এবং মেয়েরা প্রথম প্রেমে পড়তো সেটাও এই সরস্বতী পুজোর দিনই। তারা স্কুলে যেত, তারা আহ পুজো করতো। এটা একটা এটা একটা সনাতন সংস্কৃতি, এটাকে আমি কোনো সময় এ করতে পারি না। কিন্তু এখন অবস্থাটা হয়েছে যে আর আর দুদিন বাদে এই বাংলা সরস্বতী পুজো করতে পারবে কিনা সেটা একটা সন্দেহের জায়গা চলে আসছে। যে মনে হয় আমরা টোটালি মৌলবাদীদের আহ হাতের কবজায় চলে যাচ্ছি, তাদের কমান্ডেই আমাদের চলতে হবে। তার কারণ আমরা সংখ্যাগুরু আর ওরা সংখ্যালঘু, ওদের ভালোবাসতেই হবে, আর ওরা প্রয়োজন মতো আমার গলায় খুর চালাবে।
এই ঘটনাটা যদি উল্টো হতো, আমি আপনাকে একটু, হয় না কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ভারতবর্ষে সচরাচর হয় না, কিন্তু আমি বলছি যদি ঘটনাটা উল্টো হতো, যদি কোনো হিন্দু নেতা গিয়ে এই ধরনের মুসলিমদের কোনো অনুষ্ঠানে বাধা দিত যে এখানে মহরম পালন করা যাবে না, বা নবী দিবস পালন করা যাবে না, বা ঈদ পালন করা যাবে না, তাহলে কি পরিস্থিতি তৈরি হতো?
শুধু সিএ নিয়ে কিরকম দাঙ্গা হয়েছে সেটা দেখুন না আপনি। সিএ তো মুসলমানদের সঙ্গে সম্পর্কিত নয়, সেখানে সিএ হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই সমস্ত দেশে যে সমস্ত মুসলিমরা দ্বারা অত্যাচারিত হিন্দুরা রয়েছে, তারা যখন এখানে চলে আসছে তাদের নাগরিকত্ব দেওয়ার আইনটা হচ্ছে সিএ। তো সেই সিএটা করার জন্য এই মমতা ব্যানার্জির উস্কানিতে এই এই সংখ্যালঘু আহ মুসলিম বলে যাদের মমতা ব্যানার্জির মাথার মণি, তো তারা কি করেছে? সারাটা রাজ্যটাকে আগুন জ্বালিয়ে দিয়েছে, ধ্বংস ধ্বংসলীলা জ্বালিয়েছে। ফলে যদি এখানে হিন্দুরা কোনো সময় মুসলিম সংস্কৃতি পালনের জায়গাটায় বাধা দেয়, তাহলে তো মানে রায়েট চলবে, রায়েট চলবে না। ফলে এটা এটা ওনার এই যে তৈরি করা ফ্র্যাঙ্কেনস্টাইন, সেটা আস্তে আস্তে আহ হিন্দুদেরও খাচ্ছে।
শুধু তাই শুধু তাই নয়, যারা আজকে চুপ করে রয়েছে এই ঘটনার পরে তারাও তো মুখ খুলতো, তারা তো লম্বা চওড়া ফেসবুকে পোস্ট করতো।
না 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 না, ব্যাপারটা হচ্ছে ওই শান্তির ছেলেদের বিষয়ে কিছু বলতে নেই দাদা। হিন্দুদের বলা যেতে পারে, কিন্তু শান্তির ছেলেদের বাড়ির বিষয়ে কোনো কিছু বলতে নেই। তাহলে মানে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, আহ মানে গীতা ভুল লেখা হবে, সূর্য মানে পূর্ব দিকের বদলে পশ্চিম দিকে উঠবে, এসব হবে। মানে এই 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 ধর্ম নিরপেক্ষতা আমাদের এত বছর শেখানো হয়েছে না, তো সেটাই হচ্ছে যে হিন্দুদের আর মুসলমানদের বিষয়ে কোনো কথা বলতে হবে না, খালি আহ মানে মুসলমানদের কিছু একটু সমালোচনা করলেই দিদি অ্যারেস্ট করে তুলে নেয়, বিভিন্ন ইউটিউবারদের এগেনস্টে শত শত অভিযোগপত্র পড়ে, এসব হয় তো হবে, কিছু করার নেই। ওনার শান্তির ছেলেরা ভালো থাকুক।
আমি আমি রাজনীতির প্রসঙ্গে যেতে চাচ্ছিলাম না, কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু তারপরেও এই কথাটা আসে। এই রাজ্যের যুব সমাজকে, যে ইউথ রয়েছে আমাদের রাজ্যের, বিশেষ করে আঠারো বছর যাদের হচ্ছে, যারা নতুন ভোটার হচ্ছে, তাদের ব্রেন ওয়াশ করা হয় যে বিজেপি একটা সাম্প্রদায়িক দল, বিজেপি দাঙ্গাবাজের দল, তারা হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি করে, এটা সম্প্রীতির মাটি, বাংলার মাটি, আহ সৌজন্যতার মাটি, বাংলার মাটিতে হিন্দু মুসলিম মিলেমিশে থাকে। কিন্তু যে চিত্র আমরা দেখছি একের পর এক, শুধু রামনবমী না, আহ রামনবমীর ঘটনাতে ঘটলে সেটাকে তৃণমূল বলে যে বাইরের সংস্কৃতি পশ্চিমবঙ্গে আমদানি করেছে, আগে রামনবমী হতো না, এখন হচ্ছে, ওরা গেরুয়া পোশাক পরে সবাই দাঙ্গাবাজ, দাঙ্গা করে। কিন্তু আমাদের পুজো, দুর্গাপুজো থেকে শুরু করে দুর্গাপুজোতেও শ্যামপুরে আপনি দেখেছেন কি ঘটনা ঘটেছে, আপনি গার্ডেন রিচে দেখেছেন কি ঘটনা ঘটেছে, কার্তিক পুজো বেলডাঙ্গাতে যে ঘটনা ঘটেছে সেটাও দেখেছেন, লক্ষ্মী পুজোতেও এই ধরনের ঘটনা ঘটেছে, এখন সরস্বতী পুজোতেও এরকম ঘটনা ঘটছে। তাহলে কি এইবার যেসব এলাকায় মুসলিমরা সংখ্যাগুরু হচ্ছে, যেখানে মুসলিমদের জনসংখ্যা বাড়ছে, বাংলাদেশ থেকে মুসলমানদেরকে এনে এখানে তাদের সংখ্যা বাড়ানো হচ্ছে, সেই সব এলাকায় হিন্দুদের কোনো ধর্মীয় আচার বিধি পালন করার স্বাধীনতা থাকবে না? এটা কি ধরনের সম্প্রীতির?
না না, দেখুন, রাজনৈতিক নেতা যারা তারা রাজনৈতিক কথাবার্তা বলবে, কিন্তু রাজনৈতিক কথা বলার কিন্তু অনেক জায়গা আছে। মানে পার্টিজান পলিটিক্সের বাদেও রাজনীতি তো একটা বৃহত্তর ক্ষেত্র, যেখানে রাজনৈতিক দলের বাইরেও অনেক কিছু বলা যায়। যে ভারতবর্ষ স্বাধীন হয় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, অর্থাৎ হিন্দু মুসলমান। আহ মুসলমানেরা তো আহ পাকিস্তান নিয়ে গেল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, একটা বাংলাদেশ, এখন পাকিস্তান। তো এই যেটা বাকি পড়ে রইলো সেটা কাদের দেশ? সেটা হিন্দুদের দেশ। আজকে এই হিন্দুদের দেশে সেকুলারিজমের নাম করে, যে সেকুলারিজমটা ওই ছিয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সালে আছে আর কি, জরুরি অবস্থার সময়, তার আগে অব্দি ভারতবর্ষের সংবিধানে সেকুলার বেকুলার ব্যাপারটা ছিল না। হ্যাঁ, একটা বিশেষ অ্যামেন্ডমেন্ট করে এটা করা হয় যখন,
সংশোধন করেছে ইন্দিরা গান্ধীর সরকার, সংশোধন করে এই শব্দটা নিয়ে এসেছে।
একদম তখন কেউ বিরোধী পক্ষই ছিল না।
হুম।
হ্যাঁ, নিয়ে এসছে। এর ফলে কি হলো, এমন একটা বিকৃত ব্যবস্থা তৈরি করলেন যে ব্যবস্থার মাধ্যমে শুধুমাত্র হিন্দুদের ওপর টর্চার করাটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতা। যেখানে হিন্দুদের গলা টিপে ধরা যাবে সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, কিন্তু উল্টো দিকে কোনো মুসলিমকে কোনো কিছু বলা যাবে না। তারা আহ মাদ্রাসা তৈরি করবে, নিষিদ্ধ সংগঠন তৈরি করবে, আহ বিভিন্ন জায়গায় দাঙ্গা করবে, রাহাজানি করবে, হিন্দু মেয়েদের তুলে নিয়ে যাবে, হিন্দুদের সম্পত্তি লুট করবে, আহ হত্যা করবে। কেউ কিছু বললে, মানে সত্যি কথা বললেও, মানে কোরআন এবং হাদিসের সত্য কথা বললেও তাকে আহ মানে গলা তন সে জুদা, সর তন সে জুদা, এই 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 গানগুলো বাজবে। তো এবার বিষয় হচ্ছে রাজনীতি শুধু ওই ছোট প্রেক্ষাপটে বিচার করলে হবে না, রাজনৈতিক প্রেক্ষাপট অনেক বড়, যেখানে দলীয় রাজনীতির বাইরেও অনেক রাজনীতি আছে, সেখানে স্ট্রেট ওয়ে।
সবকিছুই রাজনীতি রাজনীতির দ্বারা প্রভাবিত হয়, এটা বাস্তব।
একদম একদম, সংসার চালাতে গেলেও রাজনীতির দরকার পড়ে, এটাই হচ্ছে বিষয়।
একদম। এখন আর একটা বিষয় নিয়ে আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে কুম্ভ মেলাতে আহ, আজকে যে ঘটনা ঘটেছে সকালের দিকে, আপনি হয়তো শুনেছেন, খুব দুর্ভাগ্যজনক একটা ঘটনা, দুঃখজনক একটা ঘটনা ঘটেছে, যেখানে তিরিশ জনের মতো, এখনো পর্যন্ত যে ইনফরমেশন আমি পেয়েছি, তিরিশ জনের মতো আহ যারা পুণ্যার্থী ছিলেন তারা আহ মৃত্যুবরণ করেছেন, তারা আহ পদপিষ্ট হয়ে মারা গেছেন এবং অনেকে আহত রয়েছেন। এখানে কিছু রাজনৈতিক বিষয় নিয়ে চর্চা হচ্ছে, বিরোধী দলেরা বলছে যে ব্যবস্থা সঠিকভাবে করা হয়নি, এখানে একটা আহ গাফিলতি ছিল। কি বলবেন, আপনার কি মনে হয় এরকম ঘটনা কেন ঘটলো? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী টুইট করেছেন, মুখ্যমন্ত্রীও টুইট করে বলেছেন যে আমরা গঙ্গাসাগরের মেলা থেকে অনেক কিছু শিখেছি, সেখানে আমরা খুব সুন্দরভাবে আয়োজন করি, সেখানে এরকম ঘটনা ঘটে না, এটাই উনি বলতে চেয়েছেন।
বিষয়টা হচ্ছে বিষয় হচ্ছে প্রথম কথা একটা জিনিস বলি যে এই যে কুম্ভ মেলা, এখানে আমিও কুম্ভ স্নান করে এসেছি। হ্যাঁ, চোদ্দ তারিখ, তেরো তারিখ এবং চোদ্দ তারিখের যে স্নানটা ছিল সেটা আমি নিজে করে এসেছি। আর সেই সময় ওখানে প্রায় দু কোটি মানুষ, দু কোটি তিন কোটি মানুষ স্নান করেছে। কিন্তু মৌনী অমাবস্যা এমন একটা তিথি যেখানে পূর্বপুরুষকে জল দেওয়া এবং স্নানটা অনেক গুরুত্ব অনেকখানি বেশি, যে কারণে সব থেকে বেশি জনসংখ্যা এখানে এসছে। ঠিক আছে, এবার কোনো একটা জায়গায় চার মানুষ স্নান করতে পারে, এবার সেখানে যদি সাত আট কোটি মানুষ চলে আসে তার জন্য একটা সিস্টেম আছে। এবার কেউ যদি সেখানে আইন ভেঙে আর পাঁচিল টপকে বেড়া টপকে ঢুকতে চেষ্টা করে, যদি সেখানে গুজব ছট মানে উড়ে, তাহলে যে জিনিসটা হওয়ার ছিল সেটাই হয়েছে। আমি মৃত্যুকে জাস্টিফাই করছি না, কিন্তু প্রত্যেক মানুষের তার আইন শৃঙ্খলা মেনে, অর্থাৎ সনাতনীদের হিসেবে নিয়ম মেনে প্রতিটা কাজ করা উচিত। সেখানে যদি কোনো সনাতনীরা ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছাকৃতভাবে যদি এই ধরনের ঘটনাগুলো ঘটিয়ে থাকেন, তাহলে দুর্ঘটনা ঘটতে বাধ্য। সেখানে আপনার এক লাখ লোক নিয়ে করলেও এই ঘটনা ঘটতে পারে, আর সেখানে পাঁচ সাত কোটি লোককে নিয়েও ঘটনা ঘটতে পারে। কেন গঙ্গাসাগরে হয়নি? গঙ্গাসাগরে তো দু হাজার চব্বিশ সালে হয়েছে, তো সেগুলো ভুলে গেলে হবে নাকি? তার আগে তো আরো ঘটনা ঘটেছে, সারা ভারতবর্ষে তো বিভিন্ন জায়গায় ঘটনা ঘটেছে। ব্যাপারটা হচ্ছে যদি কেউ মনে করে যে সনাতনীদের দাগিয়ে দেব, সনাতনীদের কোনো একটা অনুষ্ঠানে কোনো দুর্ঘটনার বশবর্তী হয়ে কোনো মানুষ মৃত্যু মৃত্যুবরণ করলে তার শবদেহ নিয়ে শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খাবো, তাহলে খুব ভুল জায়গায় কিন্তু তারা হাত দিচ্ছে। হম আর এটা কিন্তু সনাতনীরা নিজেরা কষ্ট পেয়েছেন যে তার একজন ভাই মারা গেছে, কিন্তু তার শবদেহ নিয়ে রাজনীতি, শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার গল্প তার
আমারও মনে হয় না কেউ ইচ্ছাকৃতভাবে এরকম ঘটনা ঘটিয়েছে। ভিড়ের মধ্যে আমরা দেখলাম ভিডিওতে যে ব্যারিকেড যেটা ছিল সেই ব্যারিকেড আহ টপকে মানুষ যাচ্ছে, মানে সেই একটা জায়গাতে স্নান করার যে মানে যেখানে বন্ধনটা হয়েছে সেখানে সবাই স্নান করতে অনেকগুলো ঘাট করে দেওয়া হয়েছে, কিন্তু সেখানেই সবাই সেখানে স্নান করলে বেশি পুণ্য লাভ করবে এরকম কিছু একটা ভ্রান্ত ধারণা এই ঘটনাটা ঘটে যাচ্ছে, তাই না?
দুঃখিত। একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো কিলোমিটার ওই জায়গাটা টোটাল, আমি যেহেতু নিজে গেছি, মোট পঁচিশটা সেক্টরে ওটাকে ভাগ করা আছে। বারো কিলোমিটার আহ শহরের দিকে, আর শহরের উল্টো দিকে যে নতুন শহরটা স্থাপন করা হয়েছে সেদিকে বারো কিলোমিটার। এই বারো বারো চব্বিশ কিলোমিটার অঞ্চলে যদি কেউ স্পেসিফিক আমি এক নম্বর ঘাটে চান করব, দু নম্বর ঘাটে চান করব, পাঁচ নম্বর ঘাটে চান করব, তাছাড়া আমার চান ঠিক মতো গ্রহণ হবে না, এই ধরনের বিষয়টা যদি কারুর আহ প্ররোচনা হয়ে থাকে তাহলে এটা খুব বাজে বিষয় হয়েছে। তার কারণ পুরো এই বারো কিলোমিটার এদিকে এবং বারো কিলোমিটার আহ শহরের দিকে এবং তার উল্টো দিকে নতুন বসানো শহরের দিকে যে বারো কিলোমিটার, এই অঞ্চলে মানে যে কোনো জায়গায় স্নান করলেই সেটা কুম্ভের স্নান বলে স্বীকৃত হবে। সরকার এবং সাধু মহারাজরা এই কথাই বলেছেন। তো কেউ কেউ যদি ওইখানে আইন ভেঙে বিষয়টাকে ঘটিয়ে থাকেন, তার মধ্যে ধরে নিতে হবে যে তারা অন্যায় কাজের জন্য হয়তো প্রশ্রয় পেয়েছেন, না হলে তারা গুজবে মানে সক্রিয়ভাবে অথবা অনিচ্ছাকৃতভাবে যুক্ত ছিল।
অনেকটা সময় আমি আপনার নিয়ে নিলাম, অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের এই প্রোগ্রামে আসার জন্য, সময় দেওয়ার জন্য। একটাই শেষ প্রশ্ন, বাংলার হিন্দুদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? বাঙালি হিন্দুরা এই ঘটনা বারবার দেখছে, চোখের সামনে হচ্ছে, বাড়ির পাশে হচ্ছে, তারপরেও তারা চোখ বন্ধ করে রয়েছে, তারপরেও এগুলো ইগনোর করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা দেবেন?
একটা একটাই জিনিস বলবো যে যদি আপনারা মনে করেন এইভাবে বালির মধ্যে মাথা গুঁজে নিজেকে বাঁচাতে পারবেন, নিজের পরিবারকে বাঁচাতে পারবেন বা সমাজকে বাঁচাতে পারবেন, আপনার মা, বোন, স্ত্রী, মানে কন্যা সবাই বেঁচে যাবে, তাহলে ভুল জায়গায় আপনারা মাথা গুঁজেছেন। মাথাতে বালি থেকে মাথাটা তুলুন, চোখটাকে মেলে জগৎটাকে দেখুন, বাংলাদেশ দেখে শিক্ষা লাভ করুন, এরপরে বুঝুন যে আপনার জন্য অদূর ভবিষ্যতে কি অপেক্ষা করছে। ফলে যদি একত্রিত না হন আপনাদের মৃত্যু অবধারিত। তার জন্য মোটামুটি ফুল, চন্দন, এগুলো, গীতা এসব কিনে রাখুন, দরকার পড়লে খাট, খাটিয়া, ফুল, চাদর এগুলো কিনে রাখবেন। কারণ জানেন তো যে এখানে তো একটা দিন আসবে যখন আপনাকে মারা হবে, আপনার বাড়ির মেয়েকে তুলে নিয়ে যাওয়া হবে, হ্যাঁ, আপনার সম্পত্তি লুট হবে। আপনি সম্পত্তি করছেন, আপনারা বড় বড় সম্পত্তি করছেন, ফ্ল্যাট করছেন, বাড়ি করছেন, ব্যাংক ব্যালেন্স করছেন, সব তো চলে যাবে। তার কারণ ওরা যখন মারবে তখন আপনি কোন রাজনৈতিক দল করেন, আপনি সিপিএম করেন না তৃণমূল করেন না বিজেপি করেন, সেটা দেখা হবে না, আপনি হিন্দু কিনা দেখা হবে। হ্যাঁ, তার জন্য তৈরি থাকুন। এই যে যেখানে পুজোটা বন্ধ করে দিল, সরস্বতী পুজো, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী নদিয়ার হরিণঘাটায়।
নদিয়ার হরি
সেখানে কারণটা কি না, আমার এলাকায় আমি কাউ করতে দেবো না, কারণ আমি ওখানে মেজরিটি, আমি এখানে মেজরিটি। আমি একটা জায়গায় একজন বলেছিলেন না কি এমএলএ কি হুমায়ুন কবির না কোথায়, তিনি বলেছিলেন যে আমরা সত্তর পার্সেন্ট তোমরা তিরিশ পার্সেন্ট মেরে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো।
হ্যাঁ,
এরকম অনেক শুনবেন, অপেক্ষা করুন। ইয়ে দাওয়াতি ইসলাম শুনেছিলেন না? আসুন, আহ হিন্দু হয়ে জন্মেছেন, আপনি অভিশাপের মধ্যে আছেন, আল্লাহর মানে অভিশাপে আপনি আছেন, ফলে আপনারা ইসলাম গ্রহণ করুন, উর্দু বেশি বেশি করে বলুন, কারণ আল্লাহ খুব পছন্দ করে উর্দু কথা। আমি জানি না কোত্থেকে এই মাথায় ওনার এসছে উর্দু কথাটা, মানে আল্লাহ পছন্দের ভাষা আর কি, এটা উনি বলতে পারবেন। তো এগুলোই এগুলোই আর কি সিমটমস, যে কি হতে চলেছে অদূর ভবিষ্যতে কি হতে চলেছে, সেই সিমটমস গুলো উনি দেখাচ্ছেন। এবং এই সরকার ইচ্ছাকৃতভাবে এই বিষয়টাকে প্রমোট করছেন, ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করছেন এবং সেই ফ্র্যাঙ্কেনস্টাইনদের ইন্ডালজ দিচ্ছেন আমাদের হিন্দুদের মারার জন্য। কিন্তু সেগুড়ে বালি, সে যখন মারতে আরম্ভ করবে তখন আপনাদের নেতাদেরই আগে মারবে, যারা হিন্দু রয়েছে। আপনাদের হিন্দু নেতাদের না আগে মারবে, মন্ত্রী ফন্ত্রী সব বাকে মারবে।
অনেক অনেক ধন্যবাদ বলরাম দা আজকে সময় দেওয়ার জন্য। সকলকে অনুরোধ করব, যারা জাগরণ বাংলা চ্যানেলের এই অনুষ্ঠান দেখছেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করে অবশ্যই এই পর্ব সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
নমস্কার,
আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ভারত মাতার জয়।